চাকাপাত, কিং অফ চাকাপাত।
চাক্কাপাট
হ্যাঁ, 300, 350 বা 400-এর ভিতরে।
400। মানে কি বলবো, এত সুন্দর সুন্দর কালারিং আম। আমাকে কিভাবে চিনো তুমি?
আপনি ব্লগ করেন এই হিসেবে আমি চিনছি আপনাকে, আপনার ব্লগ আমি প্রায় সময় দেখি, মনে করেন আমি আপনার একটা ফ্যান।
প্রায় সময় দেখে দাদা। ফ্রেন্ডস,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাট।
চাকাপাত। এক শ্রমিক গেছিল ব্রুনাই রাজার এই আম বাগানে, ওখান থেকে একটা আমের ডাল নাকি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কত কেজি হবে দাদা এটা? 2 কেজি।
2 কিলো মতো হবে। 4 কিলো।
এটা এটা
একটা ভ্যারাইটি, মানে লোকাল ভ্যারাইটি বাংলার এই এটা হচ্ছে হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ হ্যাঁ, হাড়িভাঙ্গা।
হ্যাঁ,
অস্টিন অনেকটা মিয়াজাকির মতো নয়। এবিও থ্রি এটা থ্রি টেস্ট, টেস্ট তিনটা হচ্ছে ফ্লেভার পাবেন এই আমটার।
এটা কি আম? 3 টেস্ট, তিনটা ফ্লেভার,
হ্যাঁ, আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে গত বছর পাঠাইছিল এটা, বুঝছো? মজিলেশন নেই হাড়িভাঙ্গা দেখি এটা।
অন্যরকম একটা টেস্ট না, অন্য আম থেকে অন্যরকম একটা টেস্ট।
হ্যাঁ
সঞ্জয়, কেমন লাগে এটা?
মা, এত মিষ্টি, এত রসালো, এত সুস্বাদু, সত্যি সত্যি দারুণ দারুণ। মানে আমি ভিডিও বানাচ্ছি তার জন্য না, কিন্তু তোমরা নিজেরা খেয়ে দেখো এখানে বানানা ম্যাঙ্গো কত টেস্ট হয়। দেখো কিউ যায় আম, জীবনের প্রথম খাচ্ছি আমি। আম্রপলি থেকে একটু মিষ্টি কম, কিন্তু এটা কিন্তু খুব টেস্ট। বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে। আর আজকে এখন আমি বর্তমানে আছি গন্ডাছড়া থেকে নারকেলকুঞ্জ যাওয়ার আগে, নারকেলকুঞ্জ যাওয়ার একটু আগে, যে ত্রিপুরার সবচেয়ে বড় আমবাগান, বৃহত্তম আমবাগান, যেখানে অনেক প্রজাতির আম পাওয়া যায়, যেটা আমরা সচরাচর আগরতলার আশেপাশে দেখি না, এইখানে পাওয়া যায়। আর সবচেয়ে রসালো এবং সুস্বাদু আম যেখানে পাওয়া যায়, সেই আমবাগানের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর এখন ভিতরে আমবাগানের ভিতরে, আর ওইখানে গিয়ে যেই দাদার আমবাগান ওই দাদার সাথে কথা বলবো, পাশাপাশি আমগুলা দেখাবো, আর পাশাপাশি যে কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো, যাতে তোমরা কন্ট্যাক্ট করে কিনতে পারো আম, এখান থেকে নিয়ে যেতে পারো, এসে নিয়ে যেতে পারো এবং ঘুরতে পারো। তো চলো ভিতরে যাই। দাদা নমস্কার, কেমন আছেন?
দাদা নমস্কার, ভালো আছে।
<laughs> তো আপনাদের এই আমবাগানটা কত বড় এবং কি কি প্রজাতি আছে একটু শর্টে যদি বলতেন, আপনি তো দেখাবেন।
এখানে ভ্যারাইটির মধ্যে আপনার আছে বার্মিস রাঙ্গই যেটা বলে, তারপরে আপেল আম যেটা বলে ওইটা বারুইপুর, হ্যাঁ চিয়াংমাই, তারপরে কিং চাকাপাত, ব্রুনাই কিং, গৌরমতি, তারপরে <clears throat> আছে আরো আপনার অস্টিন, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, তারপরে কিউজাই, বিভিন্ন প্রজাতির আম আছে এখানে।
মানে অনেক বিভিন্ন প্রজাতির অস্টিন।
তো দাদা, এখান থেকে যদি কেউ আম নিতে চায়, কি ওইখান থেকে বেশি আম নিতে গেলে, মানে দূরে আগরতলা থেকে যদি মনে করেন যে বেশি আম নেবে, তাহলে কি কন্ট্যাক্ট করে
হ্যাঁ, কন্ট্রাক্ট করে ইয়ে করা যায়, কিন্তু আমরা এখানে তো কুরিয়ারের কোনো ইয়ে নাই।
ব্যবস্থা নাই,
আমরা লোকাল যে রশিয়াবাড়ি গাড়ি আছে ম্যাক্সের মাধ্যমে আমরা দিতে পারি।
গাড়ি
তখন কিন্তু আমটা আপনার ইয়ে যারা আগরতলা থেকে নিতে চায় নাগেরজলা থেকে রিসিভ করতে হবে আর কি।
রিসিভ করতে হবে।
হ্যাঁ
এখান থেকে আসলে তো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে এবং খেয়েও যেতে পারবে।
একদম একদম। তো দাদা ধন্যবাদ। আর আপনি একটু ঘুরিয়ে যদি আমাকে আম বাগানটা দেখাতেন।
আচ্ছা আচ্ছা, চলেন।
এটা হচ্ছে প্রথম বাগান। বাঁ দিক দিয়ে যখন আমরা আসবো তখন এই বাগানটা দেখা যায়। বিরাট বড় এরিয়া জুড়ে বাগান। দাদা, কত বড় এরিয়া নিয়ে পুরোটা বাগান?
এটা ধরেন না 25-26 খানি এরকম হবে আর কি।
কানি 25-26 কানি, মানে 30 বিঘার থেকে আরো বেশি হবে।
হ্যাঁ, 30 বিঘা।
30 বিঘার থেকে আরো বেশি, বেশি মানে এই বাগানটা আর ওই বাগানটা তো আলাদা।
আরে পুরা নারিকেল কুঞ্জটাই হচ্ছে বাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা নারকেল কুঞ্জই হচ্ছে আম বাগান।
হ্যাঁ,
ত্রিপুরার সবচেয়ে বড়, সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে রসালো সুস্বাদু আম যেখানে পাওয়া যায় এটা হচ্ছে নারিকেল কুঞ্জ। এই দাদা আমার ভিডিও সবসময় দেখে, তার জন্য আর একটু সাহস পেলাম যে না, এখানে একটা ভিডিও করি, একটা ব্লগ করি, ত্রিপুরার জনগণকে দেখাই যে এত সুন্দর আম বাগান এখানে আছে। যারা তো দেখেছে দেখেছে, যারা দেখেনি এখন পর্যন্ত তারা দেখতে পারবে, আসতে পারবে এখানে।
এটা হচ্ছে এই আম নাই, কিন্তু এটা হয়তো নেক্সট আসতে পারে। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম গাছ।
হ্যাঁ, Black stone.
হ্যাঁ, যদি হয়, এখনো রিসার্চের পর্যায়ে আছে, যদি হয় আশা করি ত্রিপুরাবাসীকে আমরা এই ব্ল্যাক স্টোন আম খাওয়াইতে পারবো।
তো এটা যখন আমটা হবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে ত্রিপুরাতে আম নেই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো নাই,
ফার্স্ট টাইম আম, ব্ল্যাক স্টোন আম ত্রিপুরাতে প্রথম।
ফার্স্ট টাইম।
এখন পরীক্ষা নিরীক্ষা চলছে, যদি হয়ে যায় প্রথম হবে এখানে।
এটা হচ্ছে বাড়ি 11। হ্যাঁ, 11।
বাড়ি বাড়ি 11। আমের পাশাপাশি লেবু আছে দাদা।
হ্যাঁ, লেবু আছে। এই যে এই
আচ্ছা, এগুলা কি কোনো ফল নাকি দাদা?
কত বড় আম পইরা রয়ে গেছে।
ও দাদা, এগুলা কি ফল?
এটা আমরা
আমরা, আচ্ছা আমরা, দেখো এখানে আমরা গাছও আছে। আমি বললাম এটা কি গাছ?
ওটা
দেখো কত বড় একটা আম।
আম গফুজেরা জুড়ি বিরিয়াত।
ও দেখো, এটা কি আম দাদা, এত বড় আম?
এটা Brunei king, Brunei king.
Brunei king. এটা কত?
এটার একটা হিস্টোরি আছে।
হ্যাঁ একটু বলেন।
এটা হচ্ছে ব্রুনাই কিং।
হ্যাঁ
এই আমের জাতটা আসলে আসল নামটা কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট ব্রুনাই দেশে এক শ্রমিক গেছিল ব্রুনাই রাজার এই আম বাগানে, ওখান থেকে একটা আমের ডাল নাকি নিয়ে যাচ্ছে, হিস্টোরিটাই আমরা পাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যার কারণে আমের নামটা না পাইয়া কি করছে, যেহেতু ব্রুনাই দেশের যে রাজার থেকে নিয়ে যাচ্ছে আমটা, যার কারণে ওইটার নামকরণ করে দিছে ব্রুনাই কিং।
হ্যাঁ, ব্রুনাই কিং। বাহ, তো ব্রুনাই কিং নাম কিভাবে আসলো তোমরা জেনে গেলে। আর এখানে দেখো একটা আম মাটিতে পড়ে আছে, কিন্তু ফেটে গেছে আমটা।
আর এ থরে রইয়ে এ
এই দেখো, কত কেজি হবে দাদা এটা? 2 কেজি।
2 কিলো মতো হবে। 4 কিলো হয় এগুলো।
এটা রেট 4 কিলো হয় না?
হ্যাঁ, এটার রেটটা 200, 250, 300 এরকম আর কি, মানে 200-এর ভিতরে অ্যাভেলেবেল হলে আরো কম হবে রেটটা।
এটা রেটটা কত? 200 টাকা না? 250 300 এরকম আছে। আচ্ছা 200 টাকা তো 2 কিলো একদম যা।
এটা হচ্ছে বাংলাদেশের একটা ভ্যারাইটি, মানে লোকাল ভ্যারাইটি বাংলার এই এটা হচ্ছে হাড়িভাঙ্গা।
হ্যাঁ,
আর এটা বেনেনা, হ্যাঁ বানাই ইয়ে দিলে হবে।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আমের চারা কি বিক্রি করেন এখানে?
হ্যাঁ, চারা বিক্রি হয়।
এই তো আমের চারা বিক্রি হয় এখানে। তো রেট দাদার সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে। পাশাপাশি এখানে আপেল কুল গাছও আছে দেখো।
এই আর এটা হচ্ছে অস্টিন।
ওয়াও, অস্ট্রিন।
হ্যাঁ, এটা অস্টিন অনেকটা মিয়াজাকির মতো নয়।
কত করে এটা?
এটা 700
কি আম এটা?
মিয়াজাকি।
মিয়াজাকি আম। বাহ, এই দেখো মিয়াজাকি, যেটা আমার সোশ্যাল মিডিয়াতে তোমরা যদি সার্চ করো দেখতে পারবে 5000 10,000 অনেক জায়গায় অনেক রকম রেট থাকে।
সূর্য ডিম
তো আমাদের ত্রিপুরাতে কিন্তু এখন মিয়াজাকি আম হয়, কিন্তু এখানে এত দাম না, এখানে 800 রুপিস কেজি।
এবিও থ্রি এটা থ্রি টেস্ট টেস্ট, তিনটা হচ্ছে ফ্লেভার পাবেন এই আমটার।
এটা কি আম? 3 টেস্ট, তিনটা ফ্লেভার।
হ্যাঁ, আপনি যেটাই ইয়ে করেন, খাওয়ানোর টাইমে যেটাই অনুভব করেন, এটাই আপনার ইয়ে অনুভূতি হবে।
হ্যাঁ, অনুভূতি দেবে না?
হ্যাঁ, তো এটার রেট 400।
কত এটা রেট? 400, 400 টাকা কেজি। 3 টেস্ট আম। আম বাগান, পাশাপাশি কলা গাছ, লেবু গাছ, আমড়া গাছ, আপেল কুল গাছ, বড়ি গাছ সব আছে এখানে, কি নেই বলো?
সাথী ফসল কি
হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশে সুন্দর জায়গায় একটা বাগান। এখন দাদা সিজনকে মোটামুটি শেষের পথে
না, সিজন সবাই শুরু, কিন্তু এখানকার জলবায়ুর এই আবহাওয়ার কারণে এখানকার আমগুলো তাড়াতাড়ি পোক্ত হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, কারণ মাটিটা বালু মাটি।
শুরু। হ্যাঁ আচ্ছা, পেকে যাচ্ছে তাড়াতাড়ি না? বালু মাটি,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি আলু, মিষ্টি আলুর চাক।
মিষ্টি আলু। আচ্ছা, আরে বা, সব মিষ্টি আলু আছে এখানে।
হ্যাঁ,
আর এইদিকে দেখো পুরো আমের চারা, এখানে কমলা গাছও আছে, মানে কি নেই দেখো, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, মানে সব কিছু এখানে পাওয়া যায়।
আর
হ্যাঁ, মিশ্র ফল বাগান যেটাকে বলে আমাদের ত্রিপুরার মধ্যে এত সুন্দর বাগান যারা।
আর এটা হচ্ছে গরুমতি। হ্যাঁ, এটা পাবেন আপনি গরুমতিটা লেট ভ্যারাইটির আম, এটা আরো 1 মাস পর্যন্ত থাকবে এই আমটা, এখনো কিন্তু এটা ইয়ে পুক্ত হয় নাই না।
আচ্ছা আচ্ছা, পুক্তই না? এটা কত টাকা করে কিলো?
এটা লেট ভ্যারাইটি যেহেতু, এটা তো মিনিমাম 200 250 হয়ে যাবে এটা, কারণ আম তো থাকবে না তখন, ট্যাক্সটা ভালো।
200 না? আমের টেস্টটা কেমন? টেস্টটা খুব সুন্দর না?
হ্যাঁ, আপেল বলে আর কি এখানে নামটা দিছে, কিন্তু আসলে এটা বারুইপুর
মানে এটাকে বলে যেমন আপেল কুল, আপেল গাছ, সেই আপেল, আপেল আম,
আপেল আম বলে ত্রিপুরাতে, আসলে এটি বারুইপুর আম।
বারুইপুর আম না?
হ্যাঁ,
এখন বিক্রির জন্য রেডি দাদা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য রেডি।
তো বন্ধুরা এখন আরেকটা আম বাগানে চলে এসেছি। তো এই বাগানটাতে নাকি অনেক সুন্দর সুন্দর এবং রসালো সুস্বাদু আম পাওয়া যায়, যেটা কালারিং আম। তো ওই আমগুলো দেখতে এখানে চলে এসেছি। এখানে যে ওই দাদা এখানে আমাদেরকে নিয়ে এসছেন। আর
হচ্ছে থাই ভ্যারাইটির একটা হচ্ছে চাকাপাত, কিং অফ চাকাপাত।
চাক্কাপাট,
হ্যাঁ,
এটা কত কেজি?
এটা ধরেন না 1 কেজি 200 গ্রাম এরকম কেজি, ওই বললাম 800 হইতে 700 টাকা, কিন্তু আমরা এখানে লোকালে ইয়ে করতেছি 300, 350 বা 700-এর ভিতরে।
এটা কেজি কত টাকা পড়ে এখানে আপনাদের এখানে? 700 টাকা, 700 ভিতরে না? কেউ যদি নিতে যায়, মানে এই জায়গায় যদি কেউ না আসো তাহলে বুঝতে পারবে না এত সুন্দর সুন্দর আম।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো, এত সুন্দর সুন্দর কালারিং আম, বিভিন্ন প্রজাতির আম আছে, বিভিন্ন নাম আছে আমগুলা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বেনানা ম্যাঙ্গো এগুলা।
কোনগুলা? এইগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো না?
আর কিন্তু আমি আসলে বাগানের মালিক না, হ্যাঁ, এটা আরেকজনের বাগান, আমার বড় ভাইয়ের বাগান।
বুঝছি বুঝছি বুঝছি। একটা কথা বলে রাখি, আমি যখন পৌঁছলাম বাগানে, এই দাদা আমাকে দেখে চিনতে পেরেছে। আমি বললাম, দাদা আমাকে কিভাবে চিনো তুমি?
আপনি ব্লগ করেন এই হিসেবে আমি চিনছি আপনাকে, আপনার ব্লগ আমি প্রায় সময় দেখি, মনে করেন আমি আপনার একটা ফ্যান।
প্রায় সময় দেখে দাদা। ফ্রেন্ডস, তো ঘটনা হচ্ছে কি, এত দূরে এসেও নারকেলগঞ্জের কাছাকাছি এসেও কিন্তু আমার এখানে দাদার মতো ফলোয়ার পেয়ে খুব খুশি হলাম। তো দাদা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, এই বাগানের মালিক হচ্ছে দাদার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ দাদা, এক দুইটা ভ্যারাইটিস যদি থাকে, যদি দেখাতেন।
আর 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 ভ্যারাইটিস হচ্ছে, এটা হচ্ছে বার্মিস, বার্মিস রাঙ্গই বলে আর কি।
বার্মি না, রাঙ্গই কিংবা বার্মিস, হ্যাঁ।
বার্মিস।
এটা কিলো কত টাকা পড়ে?
এটি কিলো আমরা হোলসেলে দিতেছি 60 করে।
60, 60। আর এই যে বানানা ম্যাঙ্গোটা হোলসেলে
66। ব্যানানা ম্যাঙ্গো হোলসেলে দিতেছি এটি 200, হ্যাঁ কেজি।
কত করে দিতেছেন? 200 টাকা কেজি। তো কিউজাই আম দেখবো এখন।
আর
ওয়াও, এটা কি আম দাদা, এত বড় আম?
এটা হচ্ছে ইয়ে কিং অফ চাকাপাত, চাকাপাত
কিং অফ চাকাপাত। ওয়াও, দেখেছো এত সেরা সেরা আম, এত বিভিন্ন প্রজাতির এখানে আম।
তা বলো। এটা হচ্ছে কিউজাই, হ্যাঁ কিউজাই আম, এটি কেজি কত?
কিউজাই আম, এটা কেজি কত পড়ে?
200।
200 টাকা কেজি।
হুম হুম,
ওই বাগানটাতে আমি গিয়েছিলাম, ওই বাগানটা থেকে, মানে আগরতলা যে বাগানটা, ওইটা থেকে কিন্তু এখানে অনেকটা সস্তা। অনেক তো আম আছে, পাশাপাশি কলাও তো লাগিয়েছেন দাদা। এগুলো কি কলা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা কলা।
বাংলা কলা।
হ্যাঁ
আচ্ছা, অনেক কলা গাছও দেখতে পাচ্ছি এখানে না?
হ্যাঁ,
আর ওইটা কি দাদা, এই আমটা অনেক বড় একটা আম আছে এখানে,
এই আমটাও কিউজাই।
এটাও কিউ যায়, এটা তো অনেক বড়।
হ্যাঁ কিউজাই, হ্যাঁ এগুলো অনেক বড় হয় কিউজাইগুলো।
আচ্ছা আচ্ছা, কত পড়ে এটার দাম? ওইটাই 200 টাকা, 200 টাকা কেজি।
এটা 200 টাকায়।
বাহ, পুরোটাই হচ্ছে আম বাগান না? বাহ, লাস্ট অব্দি না বার্মিজ বাগান পুরোটা ওইখানে।
বার্মিজ বাগান তো ওখানে, হ্যাঁ ওখানে,
দেখো বন্ধুরা কত বড় বাগান। এখান থেকে জাস্ট আমি কয়েকটা মডেল, আমের মডেল দেখে দিচ্ছি বা আমের প্রজাতি দেখিয়ে দিচ্ছি, পুরোটা ঘোরা কিন্তু সম্ভব না। এই দেখো, ওই দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি। এই দিকটাই কিন্তু পুরো আম বাগান, এই দিকটা আম বাগান, এই দিকটা আম বাগান, এই দিকটা আম বাগান,
এই তাই কমাগ। হ্যাঁ,
ওই একদম লাস্ট, অনেক বড় ওইটা।
একদম লাস্ট। তো বন্ধুরা কেউ যদি মনে করো যে এখান থেকে আম নিয়ে বিজনেস করবে, ব্যবসা করবে, অনেকটাই লাভবান হবে। আর বিজনেস করতে গেলে এখান থেকে আম কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবে, এসেও নিয়ে যেতে পারবে এবং গাড়ির দেওয়ারাও নিয়ে যেতে পারবে। তো দাদা বলেছেন কীভাবে নিয়ে যাওয়া যায়। আর এইখানে দাদা বলছেন এখন সব রকমের আম আমাদেরকে টেস্ট করাবে, আর সব রকমের আম টেস্ট করে এই টেস্টের রেজাল্টটা কি ওইটা বলবো, রিভিউটা তোমাদেরকে দেবো, দেখতে থাকো। যে টেস্টটা যেমন সেমনই বলবো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের জন্য কিন্তু আম রেডি হচ্ছে এখানে। এই দেখো অনেক প্রজাতির আম কাটা হবে এখন, ধোয়া হচ্ছে। এটা কি আম কাটা হচ্ছে দাদা এখন?
এটা ভারীপুর, এটা আসলে সুগার ফ্রি আম, যাদের ডায়াবেটিস তাদের জন্য।
বাড়িপুর। হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আপেল ম্যাঙ্গো, ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য একটা ভালো একটা আম। একটু একটু করে কাটবে দাদা, হ্যাঁ বেশি কাটবে না। এখানে আমার sir Montu sir, Ranbir sir, আমরা তিনজনই আছি। খাকে বলনা একদম সহি বলনা जो कैसा টেস্ট লাগা, ঠিক আছে?
बिल्कुल टेस्टी। आप लोग खाएगा तो ऐसे जैसे कि हम लोग सड़क में रह रहा है ये आम खाने से।
<laughs> মন্টু স্যার কেমন? সেরা।
Super super,
তো এখন আমি ট্রাই করি।
এটা সুগার
মা কি বলবো, হ্যাঁ অনেক রসালো, অনেক সুস্বাদু, একদম গাছ থেকে পাকা আম কিন্তু। কাটা হচ্ছে দাদা banana mango, থাই ভ্যারাইটির ব্যানানা ম্যাঙ্গো এখন কাটা হচ্ছে।
এটা banana mango, Thai ভ্যারাইটির।
এটা টেস্ট করব। এটা টেস্ট কেমন বলো
সুপার সুপার টেস্ট।
রণবীর সাহেব?
অসাধারণ টেস্ট।
অসাধারণ টেস্ট না? দেখি আমি এখন ব্যানানা ম্যাঙ্গো।
সন্ধ্যা কেমন লাগে এটা?
মা এত মিষ্টি, এত রসালো, এত সুস্বাদু, সত্যি সত্যি দারুণ দারুণ। মানে আমি ভিডিও বানাচ্ছি তার জন্য না, কিন্তু তোমরা নিজেরা খেয়ে দেখো এখানে বানানা ম্যাঙ্গো কত টেস্ট হয়। এটা কি কাটা হচ্ছে দাদা এখন?
এখন এটা হচ্ছে ভারতের একটা ভ্যারাইটি আম্রপালি,
দেখুন সঞ্জয় আম খেয়েছে, মানে আমটা
আম্রপালি,
এটা আমাদের ইন্ডিয়ার এই আম।
ইন্ডিয়ার আম না?
হ্যাঁ,
চলো আম্রপালিটা খেয়ে দেখি এখানে কেমন লাগে। চলো আমি প্রথমে টেস্ট করি আমটা।
এটা সেরা হইব।
ও মাই গড, সত্যি সত্যি
আমের রাজা এটি।
দেশি।
গাছ আছে আমার
মানে কি বলবো দাদা, এটার আম্রপালির রেটটা কত পড়ে?
আম্রপালির এটা 40 45, 40 45। আজ এতিয়া ওই একো
মানে কত?
40-45 টাকা কেজি।
কেজি বিচ্ছি আমরা গত বছর, চিনে না,
হ্যাঁ
এক্ষুনি
এবছর একটু একটু চিনতেছে, এখন রেটটা একটু বাড়ছে আর কি।
কত মোটামুটি
আছে।
আমার বাড়ি।
এখন দাদা? এটা কি আম?
এটা হচ্ছে বার্মিস রাঙ্গই, এটাও খারাপ না।
বার্মিস আম, রাঙ্গই। আচ্ছা চলো দেখি এটা খেয়ে। এটার আম কেজি
এটা কেজি বর্তমানে 60
60 টাকা কেজি যে আম, ওই আমটাই এখন খাবো আমরা।
আচ্ছা,
এই আমটার টেস্ট একটু কম, 7 টাকা কেজি, একটু কম, মানে অন্য আমের তুলনায় রসালো সুস্বাদু যে আমগুলো ছিল এটা থেকে একটু কম, দাম কম, একটু টেস্ট কম, ঠিক আছে না? ঠিক ঠিক না? এটা কি কাটা হচ্ছে?
যাই কেউ যাই আম এটা
কিউজাই আম। জীবনের প্রথম যা খাবো আমি আজকে কিউজাই আম।
আম
সত্যি আমি ভাবিনি দাদা এত রেসপেক্ট করবে, এখানে বসে বসে এতগুলো আম কেটে খাওয়াবে আমাদেরকে। তো কিউজাই আম কাটা হচ্ছে
দারুণ দারুণ। অ্যাকচুয়ালি এত আম, এত ভ্যারাইটি আম খাইনি একসাথে, হয়তো বা আলাদা আলাদা খেয়েছি বা কি নামও জানি না, খেয়ে ফেলেছি, কিন্তু আজকে নাম জেনে খাচ্ছি একদম সত্যি।
আজকে, একদম একদম।
মানে প্রত্যেকটা টেস্ট কিরকম ওইগুলো আমরা বুঝতে পারছি।
তো আজকে খাবো এখন কিউজাই আম।
দা
এই দেখো কিউজাই আম জীবনের প্রথম খাচ্ছি আমি। আম্রপলি থেকে একটু মিষ্টি কম, কিন্তু এটা কিন্তু খুব টেস্ট। দাদা একটা দিয়েছে বলে এটা তুমি খাও বলে, আমি একটু পরে খাচ্ছি, ঠিক আছে? কি আম কাটছেন এখন?
এই আমটা হাড়িভাঙা। হ্যাঁ, বাংলাদেশের একটা দেশীয় প্রজাতির আম।
শুনেছি এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে গত বছর পাঠাইছিল এটা।
চলো আজকে আমাদের সৌভাগ্য যে আম বাংলাদেশ থেকে আমাদের মাননীয়
prime minister
prime minister Narendra Modi স্যারকে আম খাওয়ানো হয়েছে, আম পাঠানো হয়েছে, এই আমটা আজকে আমরা খাবো। নামটা জানি কি বলছিলেন একবার? হাড়িভাঙ্গা।
হাড়িভাঙা।
হাড়িভাঙ্গা আম খাবো আজকে। বিশেষ করে এই আমটা বাংলাদেশে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে পাওয়া যায় বিশেষ করে আম। আর এখানে আমাদের এখানে নারকেলগঞ্জতে এই হচ্ছে হাড়িভাঙ্গা আম। খেয়ে দেখি টেস্ট কেমন।
বেশ মুচ্ছে দেয় আম্মু, বুঝছো? মজিলে বেশি পেকে গেলে এটা স্বাদটা নষ্ট হয়ে যায়।
না, অন্যরকম একটা টেস্ট না, অন্য আম থেকে অন্যরকম একটা টেস্ট।
দেখি এটা। হ্যাঁ
দাদা ধন্যবাদ, অনেক আম খাওয়ালেন আমাদেরকে।
হ্যাঁ,
তো দর্শকদের জন্য যারা এটা দেখতে চায় বা কিনতে চায় তাদের জন্য যদি কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকেও। দর্শকদের জন্য আমি বলতে চাই, আপনারা আসেন, ঘুরে দেখেন, আম খেয়ে যান। আর হচ্ছে যাহাতে আমাদের ত্রিপুরা তথা পুরা ভারতবর্ষের উন্নতি হোক, আমরাও এটা চাই। যারা বেকার যুবক আছেন তারাই আমাদের মতন করে আম বাগান করতে পারেন, নিজের পায়ে নিজে যাহাতে স্বাবলম্বী হতে পারেন।
একদম ঠিক কথা বলেছেন দাদা। আর যদি কেউ যদি আম বাগান করতে চায় আপনারা কি কিছু হেল্প করতে পারবেন?
অবশ্যই হেল্প করব যদি প্রয়োজন হয়।
তো ধন্যবাদ দাদা, অনেক সুন্দর কথা বলেছেন। দেখা হবে আপনার সাথে আবার নেক্সট টাইম। তো মন্তু স্যার, আপনি কি আম নেবেন এখান থেকে?
তো আম্রপালি আর ব্যানানা ম্যাঙ্গো, ওই আমগুলি যে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো নেবেন? হ্যাঁ, আমার একটা ফ্রি ফ্রি বানানা রয়ে গেছে, এটা কিন্তু আমার জন্য দিয়েছে স্পেশাল। তো তুমি কি নেবে?
আচ্ছা আম্রপালি নেবো, ব্যানানা ম্যাঙ্গো নেবো, বাস ওইগুলো নেবো। আর বাস সব আম তো খেয়েছি, সবগুলো আম তো একসাথে নিলে হবে না, তো দেখছি পাশাপাশি এখান থেকে চারও নিয়ে যাবো।
হ্যাঁ একদম স্যার।
হ্যাঁ, 1 কিলো, 1 কিলো।
আপনি কি আম নেবেন? স্যার आप कौन सा आम?
हाँ जी, आम्रपाली 2 किलो लूँगा, खा के बहुत टेस्ट हुआ और देखेंगे और भी देखने के बाद फिर लेना है।
1 किलो 1 किलो। तो सही में टेस्ट लगा कि नहीं?
बहुत बढ़िया है, टेस्टी तो सेरा उससे 100 गुना अच्छा है।
बहुत बढ़िया है। मतलब जो हम लोग मार्केट से खरीदते इससे हाँ 100 गुना अच्छा है। Thank you sir.
Thank you.
তো এখানে আম মাপা হচ্ছে আমাদের জন্য।
अच्छा, 1 किलो।
তো চলো ঠিক আছে, এখানে আমাদের জন্য আম মাপা হচ্ছে। আমরা আম নেব, তিনজনে আম নেব এবং আমের চারা নেব এখান থেকে। আম্রপল্লী আমের চারা আমি নিচ্ছি, না সরি, আমি নেব ব্যানানা ম্যাঙ্গোর চারা, আর স্যার নেবে একটা আম্রপল্লী আর একটা ব্যানানা ম্যাঙ্গোর চারা। তো ঠিক আছে, এই বাগানটাতে আপনারা ঘুরে যান, আম খেয়ে যান, দেখে যান, আর অর্ডার করলে করতে পারেন। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ফোন নাম্বারে ফোন করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আসতে পারেন, নিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে কিন্তু লাইক অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। শেয়ারের জন্য আমি বলবো না, কিন্তু যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।